হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে 2024 প্যারিস অলিম্পিক সম্পর্কে 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, 2024 প্যারিস অলিম্পিক ভারতে মোট পদক সংখ্যা কয়টি? এবছর প্যারিস অলিম্পিক ভারতে মোট পদক সংখ্যা হলো 6টি। সঠিক অ্যান্সারটি অপশন এ, একটি রৌপ্য পদক আর 5টি ব্রোঞ্জ পদক। অবশ্যই মনে রাখবে, একটি রৌপ্য আর বাকি 5টি ব্রোঞ্জ পদক। পরের প্রশ্ন, 2024 প্যারিস অলিম্পিক দিক থেকে ভারত কত নাম্বার স্থানে রয়েছে? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। এবছর প্যারিস অলিম্পিক দিক থেকে ভারত 71তম স্থানে রয়েছে। সঠিক অ্যান্সারটি অপশন ডি। প্যারিস অলিম্পিকে সবচেয়ে কোন দেশ বেশি পদক পেয়েছে? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি অপশন এ, এবছর প্যারিস অলিম্পিকে সবচেয়ে বেশি পদক পেয়েছে আমেরিকা। মোট পদক পেয়েছে 126টি। অবশ্যই মনে রাখবে 126টি। বন্ধুরা, তোমরা যদি এই ক্লাসটি পিডিএফটি পেতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। পরের প্রশ্ন, প্রথম কোন ভারতীয় যিনি একই অলিম্পিকে দুটি মেডেল জিতেছে? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, মানু ভাকার। মানু ভাকার তিনি হলেন একজন ভারতীয় যিনি একই অলিম্পিকে দুটি মেডেল জিতেছে। স্বপ্নীল কুশলে কোন বিভাগে প্যারিস অলিম্পিকে পদক জিতেছে? স্বপ্নীল কুশলে তিনি শুটিং বিভাগে প্যারিস অলিম্পিকে পদক জিতেছে। তিনি কিন্তু ব্রোঞ্জ পদক জিতেছে। অবশ্যই মনে রাখবে। অলিম্পিকে পদকজয়ী স্বপ্নীল কুশলে কোন রাজ্যের খেলোয়াড়? অলিম্পিকে পদকজয়ী স্বপ্নীল কুশলে তিনি মহারাষ্ট্রের খেলোয়াড়। সঠিক অ্যান্সারটি অপশন বি। অলিম্পিকে পদকজয়ী সরবজোত সিং কোন রাজ্যের খেলোয়াড়? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। অলিম্পিকে পদকজয়ী সরবজোত সিং তিনি হরিয়ানার খেলোয়াড়। সঠিক অ্যান্সারটি অপশন এ। অলিম্পিকে পদকজয়ী নীরজ চোপড়া কোন রাজ্যের খেলোয়াড়? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি অপশন এ। অলিম্পিকে পদকজয়ী নীরজ চোপড়া তিনি হরিয়ানা রাজ্যের খেলোয়াড়। অবশ্যই মনে রাখবে।
অলিম্পিকে পদকজয়ী মানু ভাকার তিনি কোন রাজ্যের খেলোয়াড়? অলিম্পিকে পদকজয়ী মানু ভাকার তিনি হরিয়ানার খেলোয়াড়। সঠিক অ্যান্সারটি অপশন এ, তিনি হরিয়ানা রাজ্যের খেলোয়াড়। পরের প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিকে মানু ভাকার কোন বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি অপশন এ, এবছর প্যারিস অলিম্পিকে মানু ভাকার তিনি শুটিং বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছে। প্যারিস অলিম্পিকে নীরজ চোপড়া কোন বিভাগে রৌপ্য পদক জিতেছে? এবছর প্যারিস অলিম্পিকে নীরজ চোপড়া তিনি জ্যাভলিন থ্রো বিভাগে রৌপ্য পদক জিতেছে। সঠিক অ্যান্সারটি অপশন বি। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। প্যারিস অলিম্পিকে স্বপ্নীল কুশলে কোন বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছে? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। এবছর প্যারিস অলিম্পিকে স্বপ্নীল কুশলে তিনি কুস্তি বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছে। সঠিক অ্যান্সারটি অপশন সি। প্যারিস অলিম্পিকে আমান সহরাওয়াত কোন রাজ্যের বাসিন্দার? প্যারিস অলিম্পিকে জয়ী আমান সহরাওয়াত তিনি হলেন হরিয়ানা রাজ্যের বাসিন্দা। সঠিক অ্যান্সারটি অপশন এ, হরিয়ানা রাজ্যের বাসিন্দার। বন্ধু, প্যারিস অলিম্পিকে আমান সহরাওয়াত কোন বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছে? এবছর প্যারিস অলিম্পিকে আমান সহরাওয়াত তিনি কুস্তি বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছে। সঠিক অ্যান্সারটি অপশন সি। প্যারিস অলিম্পিকে কোন ভারতীয় শুটিং বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছে? এবছর প্যারিস অলিম্পিকে স্বপ্নীল কুশলে তিনি শুটিং বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছে। সঠিক অ্যান্সারটি অপশন এ। পরের প্রশ্ন, প্যারিস অলিম্পিকে কোন ভারতীয় কুস্তিগীর ব্রোঞ্জ পদক জিতেছে? এবছর প্যারিস অলিম্পিকে আমান সহরাওয়াত ভারতীয় কুস্তিগীর ব্রোঞ্জ পদক জিতেছে। সঠিক অ্যান্সারটি অপশন সি। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। প্যারিস অলিম্পিকে কোন ভারতীয় শুটিং বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছে? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন এ, মানু ভাকার। মানু ভাকার তিনি একজন ভারতীয় শুটিং বিভাগে ব্রোঞ্জ পদক জিতেছে।
প্যারিস অলিম্পিকে কোন ভারতীয় জ্যাভলিন থ্রো বিভাগে রৌপ্য পদক জিতেছে? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, নীরজ চোপড়া। নীরজ চোপড়া তিনি একজন ভারতীয় জ্যাভলিন থ্রো বিভাগে রৌপ্য পদক জিতেছে। সঠিক অ্যান্সারটি অপশন ডি। 2024 প্যারিস অলিম্পিকে পদকজয়ী ভারতীয় হকি টিমের ক্যাপ্টেন কে? এবছর প্যারিস অলিম্পিকের পদকজয়ী ভারতীয় হকি টিমের ক্যাপ্টেন হলেন হারমানপ্রীত সিং। সঠিক অ্যান্সারটি অপশন সি। পরের প্রশ্ন, প্যারিস অলিম্পিকে পদকজয়ী ভারতীয় হকি টিমের ক্যাপ্টেন হারমানপ্রীত সিং তিনি কোন রাজ্যের বাসিন্দার? প্যারিস অলিম্পিকে পদকজয়ী ভারতীয় হকি টিমের ক্যাপ্টেন হারমানপ্রীত সিং তিনি পাঞ্জাব রাজ্যের বাসিন্দার। সঠিক অ্যান্সারটি অপশন এ। পরের প্রশ্ন, 2024 প্যারিস অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। এবছর প্যারিস অলিম্পিক ফ্রান্সের প্যারিস শহরে অনুষ্ঠিত হয়েছে। সঠিক অ্যান্সারটি অপশন সি। 2028 সালে অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? 2028 সালে অলিম্পিক লস অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত হবে। 2032 সালে অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? 2032 সালে অলিম্পিক ব্রিসবেনে অনুষ্ঠিত হবে। 2024 সালে প্যারিস অলিম্পিকে কতগুলি খেলার আয়োজন করা হয়েছে? এবছর প্যারিস অলিম্পিকে মোট 32টি খেলার আয়োজন করা হয়েছে। 2024 সালে প্যারিস অলিম্পিকে কতগুলি ইভেন্ট ছিল? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। এবছর প্যারিস অলিম্পিকে মোট 329টি ইভেন্ট ছিল। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর সুইজারল্যান্ডের লুসানে অবস্থিত। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির বর্তমান সভাপতি কে? আন্তর্জাতিক অলিম্পিক কমিটির বর্তমান সভাপতি হলেন উত্তর থমাস ব্যাচ। তিনি কিন্তু জার্মানি দেশের বাসিন্দার। এবছর প্যারিস অলিম্পিক উদ্বোধন করেন কে? অর্থাৎ 2024 প্যারিস অলিম্পিক উদ্বোধন করেন ইমানুয়েল ম্যাক্রন।
এবছর প্যারিস অলিম্পিক মোটো কি? এবছর প্যারিস অলিম্পিক মোটো কি? এবছর প্যারিস অলিম্পিক মোটো হল গেমস ওয়াইড ওপেন। সঠিক অ্যান্সারটি অপশন এ। প্যারিস অলিম্পিক 2024 কততম সংস্করণ? প্যারিস অলিম্পিক 2024 33তম সংস্করণ। সঠিক অ্যান্সারটি অপশন বি। পরের প্রশ্ন, প্যারিস অলিম্পিক 2024 কতগুলি দেশ অংশগ্রহণ করে? প্যারিস অলিম্পিক 2024 মোট 206টি দেশ অংশগ্রহণ করে। উত্তর, মোট 206টি দেশ অংশগ্রহণ করে। প্যারিস অলিম্পিকে কতগুলি অ্যাথলিট অংশগ্রহণ করে? এবছর প্যারিস অলিম্পিকে মোট 10,714 জন অ্যাথলিট অংশগ্রহণ করেছিল। সঠিক অ্যান্সারটি অপশন ডি। বন্ধুরা, তোমরা যদি এই ক্লাসটি পিডিএফটি পেতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে, কারণ আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পিডিএফগুলি আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। প্যারিস অলিম্পিকে মশাল বহনকারী কে ছিল? প্যারিস অলিম্পিকে মশাল বহনকারী ছিল উত্তর অভিনব বিন্দ্রা। প্যারিস অলিম্পিকে ম্যাসকট কী ছিল? অর্থাৎ 2024 প্যারিস অলিম্পিকে ম্যাসকট ছিল অলিম্পিক ফ্রাইস। প্যারিস অলিম্পিকে নীরজ চোপড়া কত মিটার জ্যাভলিন থ্রো করেছিলেন? এবছর প্যারিস অলিম্পিকে নীরজ চোপড়া তিনি 89.45 মিটার জ্যাভলিন থ্রো করেছিলেন। প্যারিস অলিম্পিকে প্রথম কোন দেশ স্বর্ণপদক জিতেছে? প্যারিস অলিম্পিকে প্রথম চীন দেশ স্বর্ণপদক জিতেছে। উত্তর চীন। প্যারিস অলিম্পিকে ফুটবলে কোন দেশ স্বর্ণপদক জিতেছে? প্যারিস অলিম্পিকে ফুটবলে স্পেন দেশ স্বর্ণপদক জিতেছে। উত্তর স্পেন। প্যারিস অলিম্পিকে নতুন কতগুলি খেলা যুক্ত করা হয়? অর্থাৎ এবছর 2024 প্যারিস অলিম্পিকে নতুন করে 4টি খেলা যুক্ত করা হয়েছে। সঠিক অ্যান্সারটি অপশন এ। 4টি খেলা কী কী অবশ্যই দেখে নাও। স্কেটবোর্ডিং, স্পোর্ট ক্লাইম্বিং, সার্ফিং এবং ব্রেকিং অবশ্যই মনে রাখবে। কত সালে ভারত প্রথম হকিতে স্বর্ণপদক জিতেছে? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন বি, 1928 সালে ভারত প্রথম হকিতে স্বর্ণপদক জিতেছে।
অলিম্পিকে প্রথম ভারতীয় পদকজয়ী কে? অলিম্পিকে প্রথম ভারতীয় পদকজয়ী হলেন উত্তর কেডি যাদব। অলিম্পিকে প্রথম ভারতীয় মহিলা পদকজয়ী কে? অলিম্পিকে প্রথম ভারতীয় মহিলা পদকজয়ী হলেন উত্তর কর্ণম মালেশ্বরী। পরের প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিকে ভারতীয় কতজন খেলোয়াড় অংশগ্রহণ করে? অর্থাৎ এবছর 2024 প্যারিস অলিম্পিকে ভারতীয় মোট কতজন খেলাতে অংশগ্রহণ করে? বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো।